মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানার পদোন্নতি ও বদলি জনিত বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। উপজেলা প্রশাসন ও অফিসার্স ক্লাবের আয়োজনে আজ রবিবার বিকেল 4টার দিকে উপজেলা পরিষদের সভাকক্ষে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে ও উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ রেজাউল ইসলামের সঞ্চালনায় এসময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার শবনম সুলতানা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সায়েদ শুভ্র, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ডলি রানীনাথ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আইমিন সুলতানা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ গুল রাওশন ফেরদৌস, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন মধু, উপজেলা নির্বাচন কর্মকর্তা আল আমিন, সিরাজদিখান প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেন, সাবেক সভাপতি কে.এন. ইসলাম বাবুল, ইমতিয়াজ উদ্দিন বাবুল, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ, কোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এইচ.এম. সাইফুল ইসলাম মিন্টু, রসুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আবু সাইদ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শেখ মোহনসহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বীর মুক্তিযোদ্ধা ও উপজেলা কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। পরে পদোন্নতি ও বদলি জনিত বিদায় সংবর্ধনায় উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানাকে উপজেলা অফিসার্স ক্লাব এবং সিরাজদিখান প্রেস ক্লাবের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়।